Hello my dear students, welcome back to my channel. আজ আমি BA 6 semester Bengali honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বরেন বসুর ছাউনি নাটক থেকে সুলতান চরিত্রটি নিয়ে উপস্থিত হয়েছি। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর এর আগে এই ছাউনি নাটক থেকে অনেক নোটস আমি তোমাদের দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তথ্যটি আমি এবার শুরু করছি। আজকের চরিত্র হচ্ছে সুলতান চরিত্র। অনেক ক্ষেত্রে অক্ষয়ের সঙ্গে সুলতান চরিত্রের মিল রয়েছে। সে মূলত অক্ষয়ের সঙ্গী। অক্ষয়ের মতো তারও ফ্রেশ এয়ারের প্রয়োজন হয়, তবে অক্ষয়ের চেয়ে কিছুটা উচ্চ মানের রুচির অধিকারী সুলতান। সে বাবুরামের দেহাতি সুরে প্রেমের গানের সাড্ডেনালে দিলভরিয়া অর্থ তোমার সঙ্গ পেয়ে আমার হৃদয় ভরে গেছে জানতে চেষ্টা করে। সাড্ডেনালে দিল ভরিয়া এই গানটির অর্থ হচ্ছে তোমার সঙ্গ পেয়ে আমার হৃদয় ভরে গেছে, এটি সে জানতে চেষ্টা করে। তার সংবেদনশীল মনের পরিচায়ক। অক্ষয়ের মানিকজোড় হয়েও সুলতান চরিত্রের ভিন্ন মাত্রা লক্ষণীয়। অজয়ের কলকাতায় চিঠি লেখার মুহূর্তে সুলতান দৃশ্যে প্রবেশ করে। তাদের কথোপকথন সূত্রে জানা যায় অজয়ের ব্যক্তিগত জীবনকথা, বেকারত্ব, বিয়ের প্রস্তাবের চিঠি প্রভৃতি। অজয়ের ভবিষ্যৎ জীবনের জন্য সুলতানের অভিনন্দন বার্তায় wish you best of your luck. অজয়ের মনের আকাশে ভাসতে শুরু করে প্রেমিকা মালতীকে নিয়ে রঙিন কল্পনার বিচিত্র ফানুস। নাটকে পার্শ্ব চরিত্রের কাজ মুখ্য চরিত্রের সক্রিয়তায় সহযোগিতা এবং তার অভিপ্রায় চারিত্রিক বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলা। সুলতান সার্থক পার্শ্ব চরিত্ররূপে অজয়কে নাট্যক্রিয়া সম্পাদনে যথাযথ সঙ্গত করেছে বলেই নাট্যবস্তুতে রস বৈচিত্র্য সৃষ্টি হয়েছে। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলির শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা এগুলো শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।